সুবর্ণ গোস্বামী আমাদের প্রতিক্রিয়া দিয়েছেন, আমরা যদি সেটা একবার দেখা, আমাদের প্রতিনিধি তার সাথে কথা বলেছিল, কি প্রতিক্রিয়া দিয়েছেন আমরা যদি একবার শুনি।
দেখুন, বদলিটা আমরা তো আমাদের চাকরি বদলির চাকরি, ট্রান্সফারেবল সার্ভিস, সুতরাং বদলি হতে কোনো সমস্যা নেই যদি সেটা নিয়ম মেনে হয়। এখন গত এই বর্তমান সরকারের আমলে এটা আমার অষ্টম বদলি, এবং অষ্টম বদলি শুধু নয়, যে বদলি নীতিটা এখন সরকারের রয়েছে তাতে চারটে জোনে ভাগ করা সারা পশ্চিমবঙ্গকে, তার মধ্যে উত্তরবঙ্গের যে জোন সেখানে তিনটি জেলা মিলে আমার 7.5 বছরের কাজ করা ইতিমধ্যেই হয়ে গেছে। ফলে সরকার আমাকে আর ওই জোনে পাঠানোর কথা নয়, তাদের নিজেদের বদলি নীতি অনুযায়ী। ফলে এই বদলিতে নিজেদের বদলি নীতিটাকেই তারা ভাঙলো। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে যখন শাসক ঘনিষ্ঠ চিকিৎসক যারা, তারা বছরের পর বছর তাদের কনভেনিয়েন্সে স্বাস্থ্য ভবনে বলুন, কলকাতার হাসপাতালগুলোতে বলুন, বছরের পর বছর 15 বছর 16 বছর একই জায়গাতে আছে, এমনকি হচ্ছে একই জেলাতে তারা প্রমোশন পাচ্ছে। আমাদের হচ্ছে যে আমরা যারা এই সিস্টেমের মধ্যে থেকে যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, সরকারের জনবিরোধী নীতির কথা বলছি, চিকিৎসক বিরোধী নীতির কথা বলছি, থ্রেট কালচারের বিরুদ্ধে আওয়াজ তুলছি, বিচারের দাবিতে পথে নামছি, তখন হচ্ছে যে আমাদের উপরে নানা ধরনের স্টেট রিপ্রেশন, অর্থাৎ হচ্ছে রাষ্ট্রীয় পীড়ন নামিয়ে আনছে, দমন নীতি নামিয়ে আনছে। সে কখনো লালবাজারে সমন করে ডাকছে, কখনো মেডিকেল কাউন্সিলকে দিয়ে মিথ্যে ডায়েরি করাচ্ছে থানায়, কখনো হচ্ছে যে বদলি করে একটা মানে কার্যত রোগী শূন্য একটি হাসপাতাল সেখানে পাঠিয়ে দিচ্ছে। তো এটা তারই অঙ্গ, শুধু আমাকে করছে এরকম ব্যক্তি সুবর্ণ গোস্বামী বলে বিষয় নয়, এটা সামগ্রিক প্রতিবাদী জনতা যারা নাগরিক সমাজের লোক হোক, চিকিৎসক সমাজ হোক, যারাই বিরুদ্ধে কথা বলছে, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধেই একই রকমের হচ্ছে যে তারা প্রতিহিংসা চরিতার্থ করছে। ফলে একদিকে তারা অপরাধীদের আড়াল করছে, দুর্নীতিগ্রস্তদের প্রশ্রয় দিচ্ছে, আর অন্যদিকে তারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললেই প্রতিহিংসা নামিয়ে আনছে। এইভাবেই আমাদের রাজ্যের প্রশাসন চলছে, সেটার বিরুদ্ধে আমাদের সংগঠন প্রতিবাদ জানিয়েছে। গতকালকেও স্বাস্থ্য ভবনে বিক্ষোভ দেখিয়েছে, প্রতিবাদ ডেপুটেশন দিয়েছে। আর হচ্ছে যে এরপরে কোনো কর্মসূচি হলে আপনার জানানো হবে। আমি সেই জন্য এই বদলিটাকে, আমার এই বদলিটাকে আমি পার্সোনালি যেভাবে দেখছি, যে আমরা যে ভূমিকা পালন করেছি, যে লড়াইয়ের সামনের সারিতে থেকে দ্বারা সোজা করে মাথা উঁচু করে যে কথা বলেছি, চোখে চোখ রেখে কথা বলেছি, তার স্বীকৃতি এবং পুরস্কার এই বদলি। সুতরাং সেদিক দিয়ে আমার কোনো আক্ষেপ নেই। তবে যদি কেউ মনে করে থাকেন যে বদলি করে আমাদের কণ্ঠরোধ করবেন, সেটা অত্যন্ত ভুল করছেন। বর্ধমানেই থাকি বা দার্জিলিংয়েই থাকি, দুর্নীতির বিরুদ্ধে সমানভাবে সরব হব, অবিচার দেখলে একইভাবে পথে নামব।
আমরা শুনলাম সুবর্ণ গোস্বামীর প্রতিক্রিয়া। আমাদের প্রতিনিধি তুহিনা কথা বলেছিলেন সুবর্ণ গোস্বামীর সঙ্গে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন বদলি করা হলেও প্রতিবাদের জায়গাটা ধরে রাখবেন তিনি।